29শে মে দুপুরে পানিসাগর টাউনহলে অনুষ্ঠিত হয় পানিসাগরে কৃষি দপ্তরের উদ্যোগে বিকশিত কৃষি সংকল্প অভিযানের সূচনা কর্মসূচি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস, ভাইস চেয়ারম্যান কল্পনা নাথ, উত্তর জেলার সহ সভাধিপতি ভবতোষ দাস, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন, পানিসাগর কৃষি দপ্তরের কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, আগরতলা থেকে আগত বিশিষ্ট কৃষি বিজ্ঞানী অশোক চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকেরা। কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে সমগ্র দেশ জুড়ে কৃষকদের সমৃদ্ধি, সচ্ছলতা এবং আত্মনির্ভরতার অঙ্গীকারকে বাস্তবায়িত করতে রাজ্য কৃষি দপ্তর কর্তৃক এ ধরনের কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে সমগ্র রাজ্য জুড়ে। উক্ত কর্মসূচি বাস্তবায়িত হবে 29শে মে থেকে আগামী 12 জুন পর্যন্ত 15 দিন ব্যাপী। এতে করে দেশের প্রায় 1.5 কোটি কৃষকের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন সহ দেশের সর্বমোট 700টি জেলায় 2000টিরও বেশি অধিক বৈজ্ঞানিক দলের অংশগ্রহণ এবং নতুন নতুন প্রযুক্তি ও সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য, কৃষকদের প্রতিক্রিয়া এবং উদ্ভাবনের ডকুমেন্টস বাস্তবায়িত হবে। উক্ত কর্মসূচিকে বাস্তবায়িত করতে পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক বিকশিত কৃষি সংকল্প অভিযানে প্রচারকারী চলমান যান সমগ্র পানিসাগর কৃষি মহকুমা জুড়ে প্রচার অভিযান চালিয়ে যাবে। পাশাপাশি চলমান মৃত্তিকা পরীক্ষা যানের মাধ্যমে কৃষকদের জমির মৃত্তিকা পরীক্ষা করার সুব্যবস্থা বাস্তবায়ন করা হয়। পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক জানানো হয় যে উক্ত কর্মসূচি দেশের সমগ্র জায়গা জুড়ে একযোগে পালিত হচ্ছে। এ মর্মে পানিসাগর কৃষি দপ্তর কর্তৃক 29শে মে থেকে আগামী 12ই জুন পর্যন্ত প্রতিদিন পানিসাগর কৃষি মহকুমার বিভিন্ন স্থানে এ ধরনের কর্মসূচি বাস্তবায়িত করা হবে। রাজ্য কৃষি দপ্তর কর্তৃক এ ধরনের কর্মসূচি বাস্তবায়নকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে পড়ে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
তো কিভাবে কৃষকদের উৎপাদন আরো বৃদ্ধি করা যায়, সেই জন্য আমাদের কেন্দ্রীয় মন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, ওনাদের যৌথ উদ্যোগে আমাদেরকে নিয়ে 24 তারিখ আগরতলাতে মিটিং করেছেন এবং আমাদেরকে বলে দিয়েছেন কিভাবে প্রোগ্রামটা করতে হবে। তো এখানে যারা সমবেত হয়েছে, সবার কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের সায়েন্টিস্ট যে কৌশলগুলো আপনাদের সামনে তুলে ধরবেন, আপনারা যত্ন সহকারে বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনে নোট করবেন এবং যতগুলো প্রশ্ন করার প্রয়োজন আপনারা ওনাকেই প্রশ্ন করবেন, উনি চেষ্টা করবেন আপনাদেরকে সঠিক, কি বলবো, সঠিক পরামর্শ দিয়ে কিভাবে মাঠের ফসল উৎপাদন আরো বৃদ্ধি করা যায়, আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যেই আজকের এই সভা। উনি আগরতলা থেকে নর্থে এসেছেন। সবার কাছে আমার নিবেদন থাকবে এবং বিশেষ করে chairman, vice chairman যারা আছেন, ওনার যাতে কোনো ত্রুটি না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। উনি আমাদের অতিথি এবং আমাদেরকে, আমাদের কৃষককে সঠিক পরামর্শ দেওয়ার জন্য, সঠিক দিশা দেখানোর জন্য উনি এখানে উপস্থিত হয়েছে। আমি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে ওনাকে আবারও অভিনন্দন জ্ঞাপন করছি। দেখুন, আমরা দেখি ফসলের মধ্যে কখনো কখনো মরদ লেগে যায়। তো আমরা জানি না যে এই যখন মরদ লাগলো তখন কোন মেডিসিনটা ইউজ করতে হবে। তো এগুলো একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমার বিশ্বাস উনি আপনাদের সামনে তুলে ধরবেন। এবং আজকের এই প্রোগ্রামে আমরা যারা কৃষকরা আছি, আমরা অনেকটা উপকৃত হব এবং সেই সঙ্গে আমাদের উত্তর ত্রিপুরা জেলা, মানে আমরা কৃষি বিভাগে অনেক ধাপ এগিয়ে যাব, এই বিশ্বাস এবং আশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।